প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরম গরম পরিবেশে বাইরে থেকে কেউ আসলে তাকে ঠান্ডা ঠান্ডা কোনো desert পরিবেশন করলে কেমন হয়? একেবারে মন প্রাণ সব কিছুই জুড়িয়ে যাবে। তাও আবার এই ডেজার্টটি তৈরি করতে পারবে তোমরা একদম ঘরোয়া উপকরণ দিয়ে। আর ইফতার টেবিলে যদি এরকম একটি desert থাকে তাহলে তো কথাই নাই, সবার নজর পড়বে আগে এই ডেজার্টটির দিকে। যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে এই ডেজার্টটি তৈরি করতে পারছি। দেখতে যতটা সুন্দর হয়েছিল ডেজার্টটা, খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। তো এর জন্য আমার প্রথমেই লাগবে এক কাপ চিড়া। আমার চিড়াগুলো ছিল অনেক পাতলা, তাই চিড়াগুলো আর ভিজিয়ে রাখার প্রয়োজন হয়নি। জাস্ট পানি দিয়ে ধুয়ে তারপর চিড়াগুলো আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তোমাদের চিড়াগুলো যদি বেশি শক্ত টাইপের হয় সেক্ষেত্রে কিন্তু পানিতে একটু ভিজিয়ে রাখতে হবে, আর তারপর পানি ঝরিয়ে একটি ছাঁকনিতে রেখে দিতে হবে। দেখো আমার চিড়াগুলো ধোয়া হয়ে গেছে। এবার এটা আমি ছাঁকনিতে ঢেলে দিলাম পানিটা ঝরিয়ে রাখার জন্য। চিড়াগুলো একটি সাইডে রেখে দিব আর চলে যাব চুলায়। চুলায় বসিয়ে দিলাম আমি এখানে সাড়ে সাতশো গ্রাম দুধ। এই দুধটা এবার আমি খুব ভালো করে জাল করে নিব। জাল করতে করতে অনেকটাই ঘন করে নিব। তো আমার দুধটা অনেকক্ষণ আগে বসে রেখেছিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এই ডেজার্টটা তৈরি করতে একটু চিনির পরিমাণটা বেশিই লাগে, যেহেতু আমরা চিড়া দিয়ে ডেজার্টটা তৈরি করব সেজন্য। তো দেখো প্রথমে আমি একটু কম দিয়েছিলাম, পরে আবার পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও খুব ভালো করে জাল করে নিব। জাল করে আবারও দুধটাকে অনেকটাই ঘন করে নিব। আর দুধটা ঘন হতে থাক ততক্ষণ এখানে দেখো আমি নিয়েছি দুই চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। এবার এই কাস্টার্ড পাউডারে আমি দিয়ে দিলাম ঠান্ডা দুধ, মানে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নিয়েছি। আর তারপর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার আগে এরকমভাবে কিন্তু আবারও নাড়িয়ে নিতে হবে, নতুবা কাস্টার্ড পাউডার নিচের দিকে জমে যায়। তো দেখো কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় দুধটা অনবরত নাড়তে থাকতে হবে। একদিকে দুধ নাড়তে থাকবে আর অন্যদিকে কাস্টার্ড পাউডার দিয়ে দিবে। আর তারপর খুব ভালো করে দুধের সাথে কাস্টার্ড পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। তো দুধটা খুব ভালো করে কাস্টার্ড পাউডারের সাথে মিশিয়ে নিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি কিছু আমন্ড কুচি। তোমরা চাইলে আরও অন্যান্য ধরনের ড্রাই ফ্রুটও এদিকে দিতে পারো। তো এবার সব কিছু দিয়ে আবারও নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো আমি জাল করে নিলাম। জাল করে এবার দুধটাকে ঠান্ডা করে নিব, সেই জন্য কিন্তু একটু অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে। দুধের যেন সর না পড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
দুধটা তো রেখে দিলাম ফ্রিজে। আর এখানে দেখো কিছু প্রিপারেশন করে নিব। নিয়েছি কিছু ফলমূল। প্রথমেই কয়েকটি একটি আপেল নিয়ে নিলাম, আর আপেলটাকে আমি কুচি কুচি করে কেটে নিব। তারপর এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা তরমুজ। এই তরমুজটা যে এতটা টেস্টি ছিল, এতটা মিষ্টি ছিল, এখন এই তরমুজ মনে সবই একরকম, খুবই টেস্টি হয় খেতে। তো দেখো তরমুজটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। তরমুজ দেওয়ার কারণে যেমন লুকটা সুন্দর আসবে, খেতে তো অসম্ভব টেস্টি, আর বিচিগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখো তরমুজগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যতটা প্রয়োজন ততটাই কেটে নেবে। তো তরমুজ কাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম কিছু আনার। আনার দানাগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আরও কিছু ফল নিয়েছি, আমি নিয়েছিলাম কলা, আঙ্গুর। কলা তো খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, সেই জন্য কলাটা একটু পরেই কাটবো। আর এদিকে দেখো আরও কিছু আমন্ড আমি কুচি কুচি করে কেটে নিব। আমন্ডগুলো তোমরা চাইলে কিন্তু লম্বা লম্বা করে কাটতে পারো, তো আমি কাটার সুবিধার জন্য গোল গোল করে কেটে নিয়েছিলাম। শেষ মোটামুটি প্রিপারেশান আমাদের। আর ততক্ষণে আমাদের দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে এবার আমরা ফাইনালি আমাদের ডেজার্টটা সেট করে নিব। সেজন্য নিয়ে নিলাম একটি পাত্রে, আর তাতে আমি দিয়ে দিলাম জল বা পানি ঝরিয়ে রাখা চিরাটা। চিরাটা খুব সুন্দর করে সারাটা পাত্রের মধ্যে ছড়িয়ে দিব। আর তারপর এর উপর দিয়ে দিব ঠান্ডা করে রাখা দুধ। চিরা অনেকটাই দুধ টেনে নিবে, সেজন্য একটু বেশি পরিমাণে দুধটা দিতে হবে। তো দেখো আমি যতখানি প্রয়োজন দুধ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব কেটে রাখা ফলমূলগুলো। দেখো সবগুলো ফল আমি সুন্দর করে কেটে একটি থালায় সাজিয়ে নিয়েছি। এবার এক এক করে সবগুলো ফল দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম আমি আপেল কুচি, তারপর এখানে দিয়ে দিব কলা। আমি এখানে সাগর কলা নিয়েছি, আর সাগর কলাটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কলাটাও দিয়ে দিব। তার উপর এখানে দিয়ে দিব আঙ্গুর। আমি এখানে সাদা আঙ্গুরটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কালো আঙ্গুরটাও দিতে পারো, সেক্ষেত্রে দেখতে আরও সুন্দর লাগবে। তো আঙ্গুরটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমি তরমুজ। সব কিছু মিলে দেখতে কি পরিমাণ সুন্দর।
দেখতে যতটা সুন্দর প্রথমে আমি বলেছি, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। একবার তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে আসলে সামান্য ঘরে থাকা চিড়ে দিয়ে যে এত সুন্দর desert তৈরি করা যায়, তোমরা ঘরে তৈরি না করলে কিছুতেই বুঝতে পারবে না। তো দেখো এবার এখানে উপর থেকে দিয়ে দিলাম আমি আইসক্রিম, আর দিয়ে দিলাম কিছু বাদাম কুচি, সাথে দিয়ে দিলাম আনারদানা। ব্যাস, পরিবেশনের জন্য তৈরি আমাদের চিড়া দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা desert. তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত খুব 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 ভালো থেকো। Tata, bye bye.